বর্তমান যুগ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এবং বর্তমান যুগে আপনাদের এখন সবার হাতে আছে চ্যাট জিপিটি, জেমিনাইয়ের মতো বাঘা বাঘা সকল AI টুলস। এই AI টুলসগুলো নিয়ে আমরা আসলে যারা বাচ্চা মানুষ, অর্থাৎ নাইন থেকে টুয়েলভে যারা আছি, যারা ইউনিভার্সিটিতে রয়েছে তারা মোটামুটি এখনো তো ইউজ করছে, বা নাইন থেকে টুয়েলভে যারা আছে তারা আসলে জানেই না যে এটার মাধ্যমে কি কি করা যেতে পারে, পার্টিকুলারলি আমাদের এডুকেশনকে কিভাবে অনেক স্মুথ করা যেতে পারে, অনেক ইজি করা যেতে পারে। আজকে আমরা আমি আপনাকে এমনভাবেই হচ্ছে চ্যাট জিপিটি ব্যবহার করা শেখাবো যার মাধ্যমে আপনি অ্যাজ আ স্টুডেন্ট মানে ড্রামাটিক হচ্ছে চেঞ্জ দেখতে পারবেন আপনার লাইফে। যদি আপনি একজন টেকনিক্যাল এনথুসিয়াস্ট হন যে ভাই আমার আসলে এগুলো নিয়ে অনেক বেশি ইচ্ছা জানার, আপনার কাছে যদি মোবাইলের অ্যাক্সেস থাকে এবং আপনার মা যদি আপনাকে টেকনোলজি নিয়ে খেলার সুযোগটা দেয়, তাহলে অবশ্যই আপনি ভিডিওটা দেখে ফেলেন। আশা করি আপনাদের আগামী পাঁচ মিনিটের মধ্যে এমনভাবে আপনি AI কে ইউজ করতে শিখবেন যেটা কিনা আপনাকে চরমভাবে সাহায্য করবে। সবচেয়ে বড় ইউজ AI এর সেটা হচ্ছে পড়া ধরতে সাহায্য করে, আপনাকে পড়া ধরবে। আচ্ছা, how does it work, চলো দেখি। পড়া ধরতে সাহায্য করবে। তো প্রম্পটটা কিভাবে লিখবা? এটা সাধারণত মানে হেল্প করে হচ্ছে তোমার বায়োলজিক্যাল সাবজেক্টগুলোর ক্ষেত্রে, বায়োলজি কিংবা মানে মুখস্থবিদ্যা সাবজেক্ট, বাংলা এটসেট্রা, সমাজের ক্ষেত্রে। তুমি কি করবা, AI মাথায় রাখবা ও কিন্তু হচ্ছে যে ছবি ডিটেক্ট করতে পারে, বাট ছবি থেকে ও রিড করতে অনেক কষ্ট হয়। তো সবচেয়ে ভালো যদি তুমি ওকে ডিরেক্টলি হচ্ছে যে একদম মানে ডকুমেন্ট আকারে ওকে দিতে পারো, টেক্সট আকারে ওকে দিতে পারো, বা টেক্সট আকারে সাধারণত নিতে পারে না, এর থেকে সে তোমাকে আসলে ছবি আকারে ওকে দিতে হবে। ছবি যদি জেমিনাইকে দাও তাহলে জেমিনাই একদম ছবি থেকে সুন্দর মতো টেক্সটগুলো এক্সট্রাক্ট করে নেয়। সো জেনারেলি আমরা যেটা করি, আমরা ছবিতে ডিরেক্টলি বলি যে এখান থেকে প্রশ্ন করো। এটা থেকে একটা বেটার সলিউশন আছে। বেটার সলিউশন হচ্ছে তুমি আগে এইরকম ভাবে প্রম্পট দাও যে ওকে বলবা I studied this chapter, অবশ্যই ডিটেইলে চ্যাপ্টারটার নাম, টপিক লিস্ট, তুমি কোন ক্লাসের, এগুলা সব লিখবা। লিখে তুমি এখন বলবা যে তুমি কি আগের থেকে এই সোর্সটা তোমার কাছে আছে? তো তুমি ওকে জিজ্ঞেস করলা, ও তোমাকে বলবে যে হ্যাঁ আছে বা নাই। তখন তুমি সুন্দর মতো তোমার বইয়ের মনে করো দশটা যদি পেজ থাকে, তুমি প্রতিটা পেজের ছবি তুলবা, ছবি তুলে ওকে একটা একটা করে পেজ দিবা, দিয়ে বলবা এই পেজ থেকে তুমি আমাকে দশটা কঠিন কোয়েশ্চেন ধরো। ও তোমাকে দশটা কঠিন কোয়েশ্চেন যখনই ধরবে তখন তুমি র্যান্ডম ভাবে যখন ওর কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে যাবা, তুমি অটোমেটিক্যালি দেখবা তোমার পড়াটা হয়ে গেছে। এইটাই হচ্ছে একটা খুবই, এটাকে আমরা বলি অ্যাক্টিভ রিকল মেথড, যে আমরা রিকল করার চেষ্টা করতেছি। অলওয়েজ রিমেম্বার, আমাদের পড়াশোনা আমরা তখনই মুখস্থ করতে পারি যখন আমরা মনে করার চেষ্টা করি, because that's when our neurons work the most, এবং আমাদের নিউরাল যে কানেকশনগুলো আছে সেগুলো ফর্ম হয়। তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই কাউকে না কাউকে দিয়ে পড়া ধরানো উচিত। যদি চ্যাট জিপিটি আমাদের এখানে হেল্প করতে পারে, why not, that's a very good thing. Okay, chat জিপিটির আরেকটা বড় অ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে ও চাইলে প্যাটার্ন রেকগনাইজ করতে পারে। এবং আমি বারবার তোমাদেরকে বলি না যে ভাইয়া টাইপ ওয়াইজ ম্যাথ করেন, এটা করেন সেটা করেন, ভাইয়া তুমি যদি ওকে ইনাফ ডেটা দাও, ও নিজেই না এটাকে টাইপ ওয়াইজ প্যাটার্নে হচ্ছে যে ভাগ করে দিবে।
একদম তুমি মনে করো যে দশটা ম্যাথ করছো, তুমি দশটা ম্যাথ ওকে দাও, ওকে দিয়ে বলো যে আপনি এখন এটাকে টাইপ ওয়াইজ হচ্ছে যে আমাকে ডিস্ট্রিবিউট করে দেন, সুন্দর মতো তোমাকে টাইপ ওয়াইজ মানে ডিস্ট্রিবিউটটা করে দিবে। সো এইভাবে ও তোমাকে ইনফরমেশনকে একটা প্যাটার্ন রেকগনাইজ করতে সাহায্য করে। এবং এইভাবে তুমি যদি ডেটাগুলো দাও তাহলে দেখবা ও খুব সুন্দর মতো তোমাকে একটা প্যাটার্ন রেকগনাইজ করে দিলে তোমার জন্য তখন পড়তে কিন্তু অনেক সহজ হয়ে যাবে। বুঝতে পারছি? ফাইন। তাহলে আমরা দুইটা জিনিস জানতে পারলাম যে কিভাবে আমরা চ্যাট জিপিটি ইউজ করে এখানে হেল্প পেতে পারি। থার্ড, একটা তো আমি বললাম যে কিভাবে পড়া ধরতে সাহায্য করে, প্যাটার্ন রেকগনাইজ করতে সাহায্য করে। নাম্বার থ্রি, চ্যাট জিপিটির আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে ওকে তুমি কোয়েশ্চেন দিবা। কিসের? এগুলো একটু এগুলো একটু টাইম কনজিউমিং। কোয়েশ্চেন দিবা হচ্ছে মনে করো বিগত বছরের বোর্ড প্রশ্ন, বিগত বছরের বোর্ড বিগত বছরের বোর্ড প্রশ্ন তুমি ওকে দিছো, দেওয়ার পরে তুমি ওকে বলবা যে একটা কাজ করো, এইগুলা হচ্ছে যে আমাদের বিগত বছরে আসছে, এখন তুমি আমাকে এই বোর্ড প্রশ্ন অ্যানালিসিস করে বলো যে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন টপিকগুলো কম ইম্পর্টেন্ট। ও তোমাকে এক্স্যাক্টলি বোর্ডের কোয়েশ্চেন অ্যানালিসিস করে সুন্দর মতো তোমাকে একটা অ্যানালিসিস প্যাটার্ন বানাই দিবে। অর্থাৎ তোমাকে বলে দিবে কোন টপিকটুকু পড়তে হবে, কোন টপিকটুকু পড়তে হবে না। ইনফ্যাক্ট আরো প্রিসাইজ যদি ডেটা চাও তাহলে তুমি আগে ওকে বারোটা টপিকের লিস্ট দিবা, দিয়ে বলবা তুমি আমাকে এই প্রশ্নগুলোর বেসিসে বলো কোন টপিক থেকে কোনটা আসছে এবং কোন টপিকের কোন পার্টটা ইম্পর্টেন্ট, আমাকে একটা কম্প্রিহেন্সিভ হচ্ছে যে তুমি ফিডব্যাক দাও। দেখবো একদম কম্প্রিহেন্সিভ তোমাকে ফিডব্যাক দিছে যে এই চ্যাপ্টারের এই টপিকটা ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে, এখান থেকে প্রশ্ন আসে না। তখন তুমি একটা সুন্দর অ্যানালিসিস পেয়ে গেলা। এই অ্যানালিসিসটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তোমাকেও প্রচন্ড সাহায্য করবে অ্যানালিসিস বানাইতে, এবং অ্যানালিসিস থাকলে তোমার জন্য পড়াটা কোনটা বাদ দিতে হবে কোনটা নিতে হবে সেটা তুমি সহজেই জানতে পারো। গেল, ফাইন। আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে চ্যাট জিপিটিকে একটা রোল অ্যাসাইন করো। কি রোল অ্যাসাইন করবা আমি তোমাকে শিখাই দিই। এভাবে লিখবা যে suppose you are my study buddy, always remind me and take care of my syllabus. এখন তুমি যখনই চ্যাট জিপিটির সাথে কথা বলতে যাবা, ও তোমাকে প্রতিনিয়ত মনে করে দেবে, এই বেটা তুই কি পড়ছিস, তোর না পড়ার কথা ছিল, এই তোমার ওই টপিকটা বাদে আছে পড়ছো। ও একটা আম্মু হয়ে যাবে, ও লিটারালি এখন আম্মু হয়ে তোমাকে সারাক্ষণ জ্বালাবে। এই জিনিসটা দরকার, কারণ তোমাদের তো মনে থাকে না। ও লিটারালি তোমার জন্য এটা একটা ভালো রিমাইন্ডার হিসেবে কাজ করবে। আরেকটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে চ্যাট জিপিটিকে তুমি চাইলে একটা অ্যাসিস্ট্যান্ট আকারে ইউজ করতে পারো। এটা তোমার স্টাডি বাডি অ্যাসিস্ট্যান্ট, এটা আমি কাজ করা করি।
আমি চ্যাট জিপিটিকে আমার প্রত্যেক দিনের হচ্ছে আমি প্রত্যেক সপ্তাহের উইকলি রুটিন দিয়ে রাখি এবং ওকে আমি বলি যে দেখো আমাকে এইটা এটা রিমাইন্ডার দিতে হবে, ও সুন্দর মতো একটা রিমাইন্ডার দেয়। তোমাদের বাচ্চাদের সবচেয়ে বড় সমস্যা, তোমরা ভুলেই যাও যে কালকে পরীক্ষা, পরশুদিন একটা হোমওয়ার্ক দিতে হবে, চ্যাট জিপিটিকে বলে দিলে ও মনে করাই দিবে। এইভাবে তোমরা চাইলে AI কে ইউজ করে কিন্তু খুব সুন্দর মতো তোমাদের অনেকগুলো কার্যক্রম চালায় যেতে পারো। আরো অনেক হচ্ছে যে সুন্দর সুন্দর ইউসেজ আছে, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো তোমার কোন জিনিসগুলো তোমাদের ভালো লেগেছে। আর যারা চাও যে হচ্ছে এই অ্যানালিসিস পার্ট, প্যাটার্ন রেকগনিশন গুলো তোমাকে অলরেডি কোনো একটা AI করে দিক, সেক্ষেত্রে তোমাকে সাহায্য করবে হচ্ছে স্মার্ট সহায়। তো তোমার সুন্দর মতো স্মার্ট সহায় এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবা। অনেকে অলরেডি ডাউনলোড করেছো, ব্যবহার করছো। এখানে ফ্রিতে কোয়েশ্চেন ব্যাংক আছে এবং ফ্রিতে সকল সার্ভিসেস আছে। সো তোমাদের জন্য স্মার্ট সহায় আগে থেকেই কাজগুলো করে রাখছে। দেখা হবে নেক্সট ভিডিওতে।